হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার একটা নতুন মিনি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আমি, কাকিমা আর মৌয়াদি, তার সঙ্গে আছে লালু, তো চারজন মিলে খেতে যাচ্ছি পাড়ারই একটা নেমন্তন্ন বাড়িতে। লালু সামনে যাচ্ছে আর আমরা পেছনে যাচ্ছি। যাই হোক, আমরা ফাইনালি নেমন্তন্ন বাড়িতে পৌঁছে গেছি আর বসেও পড়েছি। আর দুপুর তখন দুটো বাজে, সেই জন্য আর দেরি করলাম না। যাই হোক, বসে এখন এই যে যে যার মতন কাজ করছে। তারপর আমাদের একটা সাদা পাতা দিয়ে গেল, তার ওপর দিল সরি সাদা কাগজ দিল, তার ওপর দিল শাল পাতা, শাল পাতারও দিল আলু উচ্ছে ভাজা, ভাত, তারপর চচ্চড়ি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা শুরু করে নিই। তারপর দিয়ে গেল ডাল। ডালটা খুবই ভীষণ ভালো ছিল। আর আমাদের শীতের সময় না এদিকে মৎস্য বাড়ি হলে মানে খেতে ভালো লাগে, আর মৎস্য বাড়িটা বেশিই হয় বলতে গেলে। যাই হোক, এখন শুক্তো তরকারি দিয়ে গেল আর আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো। অবশ্যই জানাবে কার কার শীতের সময় মৎস্য বাড়ি খেতে ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবে। যাই হোক, কিছুক্ষণ পর দিয়ে গেল ফুলকপি আলুর তরকারি। এটা দিলে তো জমে যায় শীতের সময় বিশেষ করে। তো সবশেষে চাটনি। এখন খাওয়া দাওয়া পুরো শেষ দিকে, আর আমি খাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো না তা কি হয়। তো তারপর দিয়ে গেল পায়েস। পায়েসটা আমার একদম ভালো লাগে না, তো তা সত্ত্বেও খেয়ে নিলাম এক্ষুনি। কিছুক্ষণ পর দই, আর তারপর মিষ্টি দিয়ে গেল। তো দইটা খেলাম, ভালোই ছিল বা। তারপর পাঁপড় দিয়ে গেল। এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ি ফিরছি, আর লালু ভয়ে লুকিয়ে গেছিলো অন্যান্য কুকুরের দেখে। যাই হোক, ওকে নিয়ে এখন বাড়ি ফিরছি। আর হাতে দেখতে পাচ্ছ হজম করার বলতে গেলে ওষুধ। তো যাই হোক, এটা খেয়ে আজকের মতন দুপুরের খাবারটা সমাপ্ত করছি। আর আমার মিনি ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।